আজ থেকে ২৪শে ফেব্রুয়ারি ছটা রাশিকে নিয়ে আলোচনা করব, যে ছটা রাশির বিপদমুক্ত হতে পারে এবং তারা কোটিপতিও হতে পারে। এই যে হতে পারে কেন বললাম, এখানে তিনটে গ্রহের সুপ্রভাব থাকা প্রয়োজন আছে। তাই ভালো করে বুঝতে হবে, ভালো করে জানতে হবে। ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে অনেক কিছুই বুঝতে পারবেন না। তাহলে আজকের আলোচনা ছটা রাশিকে নিয়ে। এই ছটা রাশির জাতক জাতিকাদের সমস্ত বিপদ থেকে মুক্তি পাবে এবং কোটিপতি হবার কিন্তু সুযোগ তারা পাবে। অর্থাৎ তাদের এতটাই যোগাযোগ তৈরি হবে, এতটাই ইনকাম বেড়ে যাবে, তারা কিন্তু খুব সহজেই ধনী হতে পারবে। আর এগুলো আমাদের কেন হয় না, নানা রকম গ্রহের একটা কুপ্রভাব থেকে আমাদের বাস্তু থেকে আমাদের আয় ইনকাম কমে যায়। সেখানে কিন্তু ধনী লোককেও ভিখারি হতে দেখা যায় গ্রহের কারণে। তাই গ্রহ আমাদের কিন্তু অবশ্যই ভালো রাখা প্রয়োজন প্রত্যেকের। কিন্তু এই ভুলগুলো আমরা প্রতিনিয়ত করছি। গ্রহের উপরে কতটা আমরা ফোকাস দিই সেটা কিন্তু একটা ভাবার বিষয় আছে। সবাই কিন্তু নানান দিক থেকে নানাভাবে পয়সা খরচ করছে, কিন্তু গ্রহের কারণে কেউ কিন্তু কোনোরকম ধ্যান দিচ্ছে না। সেই কারণেই দেখা যায় যে ভালো চলছে, হঠাৎ করে সময় খারাপ। তাই এই ধরনের যারা বিপদের মুখে আছেন সেই বিপদ থেকে কিন্তু মুক্তি পেতে পারেন আজ থেকে ২৪শে ফেব্রুয়ারি। সময়টা খুব কম, কিন্তু এই শর্ট সময় আপনার কিন্তু জীবন বদলে দিতে পারে। তাই সঙ্গে থাকলে সমস্তটাই আপনারা জানতে পারবেন যে কোন গ্রহ যে আপনার জীবনকে পরিবর্তন করতে পারে, সেই গ্রহ নিয়েও কিন্তু আমি আলোচনা করব। দেখুন, মূলত তিনটে গ্রহ কিন্তু এক বিরল যোগ তৈরি করেছে। এই বিরল যোগে ভাগ্যোন্নতি ছটা রাশি। এই বিরল যোগ তিনটে গ্রহ যে তৈরি করেছে, সেই তিনটে গ্রহ কী কী সেটা একটু বলি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখুন, মঙ্গল, রবি এবং বুধ। মঙ্গল আমাদের কি করে? আমাদের সেফটি দেয়, আমাদের সমস্ত দিক থেকে কিন্তু রক্ষা করে। আর মঙ্গল খারাপ থাকলে আপনার অ্যাক্সিডেন্ট হতে পারে, আপনার বিপদ হতে পারে, অর্থহানি হতে পারে। তাহলে এই জায়গা থেকে কিন্তু আপনি বিপদ মুক্ত থাকতে পারেন। এবার ধনী হবার সুযোগ কে করে দেবে? ধনী হবার সুযোগ করে দেবে আপনার রবি এবং বুধ। আমরা সকলেই জানি যে বুধ কিন্তু আমাদের বুদ্ধির কারক গ্রহ। বুধ যদি ভালো থাকে আপনার তীক্ষ্ণ বুদ্ধি বাড়বে এবং বুদ্ধি দ্বারা আপনি জীবনে সফলতা পাবেন, আপনার সমস্ত আশা পূরণ করতে পারবেন। সেই বুধ এবং রবি মিলে, রবি কিন্তু ধনসম্পদ মানে ঐশ্বর্য লাভ আপনার হবে। তাই এই যে বুধ এবং রবি আপনার ধনসম্পদ বৃদ্ধি করবে, আর মঙ্গল আপনাকে কিন্তু বিপদমুক্ত করবে। সেই কারণেই আমি প্রথমে বললাম যে এই ছটা রাশির বিপদমুক্ত এবং ধনী হবার সুযোগ তারা কিন্তু পাবে এই তিনটে গ্রহ দ্বারা। তাহলে কি করতে হবে? এই যে আমি আলোচনা করছি ছটা রাশিকে নিয়ে, ছটা রাশির সকলের সাথেই কি মিলবে? একদম না। এই ছটা রাশির জাতক জাতিকাদের যাদের হস্তরেখা বা জন্মছক বিচার বিশ্লেষণ করে দেখা যাবে যে বুধ ভালো আছে, রবি ভালো আছে এবং মঙ্গল ভালো আছে, তাদের সাথে মিলবে। আর এই তিনটে গ্রহ যদি খারাপ থাকে তাহলে কিন্তু মিলবে না। তাই এই তিনটে গ্রহ ভালো থাকা কিন্তু অবশ্যই প্রয়োজন আছে। আর এই গ্রহগুলো যদি আপনাকে সাপোর্ট না করে, কোনো না কোনোভাবে পীড়িত হয়ে বসে আছে, কোনো না কোনো দশা চলছে, আর আপনি ভাবছেন যে আমার রাশি আছে আমি সব কিছু পেয়ে যাব, তা কিন্তু হবে না। আর এই কথাগুলো বলার উদ্দেশ্য আপনাদের জানানো, আপনারা এই ভুলগুলো প্রতিনিয়ত করছেন।
কি ভুল? আপনাদের দাবি যে আমার রাশি আছে, আমার সাথে তো মিলবেই। যখন মিলছে না তখন বলছেন কি প্রেডিকশন করছেন, আমার মিলছে না। তাই তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনার রাশি থাকলেই হবে না। দেখুন, এই যে রাশিভিত্তিক আলোচনাগুলো করাই হয় গ্রহের উপরে নির্ভর করে। গ্রহ ভালো থাকবে তো হবে, গ্রহ খারাপ থাকবে তো হবে না। তাহলে আসুন এক এক করে রাশিগুলো বলি। যে ছটা রাশিরই জাতক জাতিকাদের জীবনে পরিবর্তন করতে চলেছে, সেই রাশির মধ্যে প্রথমেই মীন রাশির কথা বলবো। মীন রাশির দারুণ সময় থাকবে আজ থেকে 24শে ফেব্রুয়ারি। এই সময়টা অত্যন্ত শুভ। এই শুভ সময় আপনার ভাগ্য বদলাবে, এটাই স্বাভাবিক। আপনাকে কি করতে হবে? আপনার জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করে দেখতে হবে যে আপনার মঙ্গল কি অবস্থায় আছে, রবি এবং বুধ। যদি এই তিনটে গ্রহ ভালো থাকে আপনাকে কেউ ধরে আটকে রাখতে পারবে না, আপনার ভাগ্য বদলাবেই বদলাবে। আর যদি এই তিনটে গ্রহ আপনার পীড়িত থাকে বা তিনটের মধ্যে দুটো বা একটি যদি কোনো না কোনোভাবে আপনাকে অশুভ ফল দেয়, তাহলে আজকের আলোচনা আপনার সাথে মিলবে না, যতই আপনার রাশি আমি বলি না কেন। এই পয়েন্টগুলো আপনাদের বুঝতে হবে, জানতে হবে। না জানলে অনেক কিছুই মিস করে ফেলবেন। 2 নম্বর যে রাশির কথা বলবো সেটা তুলা রাশি। আপনার যদি তুলা রাশি হয় একই কথা বলবো, আজ থেকে 24 ফেব্রুয়ারি অত্যন্ত শুভ, কারণ বিরল যোগ তিনটে গ্রহ মিলে, এই বিরল যোগেই ভাগ্য পরিবর্তন ছটা রাশির। এখন আমি তুলা রাশিকে অ্যালার্ট করার জন্য বলবো যে আপনারা অবশ্যই অ্যালার্ট থাকুন, কারণ সময়টা খুব শর্ট এবং আপনার ভাগ্য কিন্তু বদলাবে যদি এই গ্রহগুলো আপনাকে সাপোর্ট করে। কি তিনটে, কোন তিনটে গ্রহ? মঙ্গল, বুধ এবং রবি। তাই এই গ্রহগুলো যখনই আপনাকে সাপোর্ট করবে, আপনার কোনো দশা চলবে না, তখনই কিন্তু আপনার ভালো সময় আসবে এবং আপনার ভালো সময় আপনার জীবন বদলে দেবে। তাই এগুলো আপনার মাথায় রাখতে হবে যে আগে আমি এগুলো মিলিয়ে নেব। অর্থাৎ আপনার জন্মছক বা হস্তরেখা কোনো জায়গা থেকে বা আপনার যার ভালো লাগে তার কাছ থেকে বিচার বিশ্লেষণ করে সঠিকটা হয়ে নিতে পারেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার আদৌ গ্রহ ভালো ফল দিচ্ছে কি দিচ্ছে না। যদি ভালো ফল দেয় তাহলে কিন্তু আপনার সাথে মিলবেই মিলবে, আর যদি খারাপ ফল দেয় মিলবে না। আর যদি মেলে আপনার ভাগ্য বদলে দেবে, কোটি টাকার মালিক আপনি হয়ে যাবেন, কারণ বুধ, রবি, মঙ্গল এরা আপনার ভাগ্য বদলাবেই, সব যদি ঠিকঠাক থাকে। কারণ এই বিরল যোগ আপনার কিছু না কিছু দিয়েই যাবে। 3 নম্বর যে রাশির কথা বলবো ধনুরাশি। দারুণ সময় থাকছে আজ থেকে 24 তারিখ। এই দিন কটা আপনার জন্য অত্যন্ত শুভ যদি আপনার ধনুরাশি হয়। আর আমি বলবো অ্যালার্ট থাকতে, চোখ কান খোলা রাখতে, সবার আগে আপনার জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করিয়ে নিতে যে আদৌ এই গ্রহগুলো আপনার ভালো আছে কিনা। মঙ্গল, রবি এবং বুধ যদি ভালো থাকে তাহলে কিন্তু আমার আজকের আলোচনা আপনার জন্য। যদি পীড়িত থাকে, কোনো না কোনো দশা চলছে বা কোনোভাবে আপনার অশুভ ফল দিচ্ছে, তাহলে কিন্তু মিলবেন। আমি কিন্তু প্রত্যেকটা আলোচনাতেই এইভাবে বোঝানোর চেষ্টা করি, তা সত্ত্বেও আপনারা হয়তো বুঝতে পারেন না। সেই কারণে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিও দেখার জন্য, তাহলে অনেক কিছুই জানতে পারবেন।
4 নম্বর যে রাশির কথা বলবো কর্কট রাশির দারুণ সময় থাকছে আজ থেকে 24 তারিখ। এই সময়টা অত্যন্ত শুভ। আপনার জীবনে অনেক রকম সুযোগ আসতে পারে, অনেক রকম যোগাযোগ তৈরি হতে পারে, আপনার টেনশন মুক্তি আপনি পেতে পারেন টেনশন থেকে, কারণ দুশ্চিন্তা আপনার আর্থিক পরিস্থিতি খারাপের থেকে আসতে পারে, আপনার বাস্তুদোষের থেকে আসতে পারে, এই সমস্তটাই কিন্তু কেটে যাবে এবং তার সাথে সাথে আয় ইনকাম বাড়বে, যে কারণে আপনি কিন্তু ধনী হতে পারেন। আর আপনার যদি এই তিনটে গ্রহ ভালো থাকে, রবি, বুধ এবং মঙ্গল, তাহলে কোনো কথা হবে না, আমার প্রত্যেকটা কথা আপনার সাথে মিলবেই, কেউ আপনাকে ধরে রাখতে পারবে না। তাই আপনার প্রথম কাজ হবে আপনার জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করে নেওয়া, তাহলে আপনি সঠিকটা জানতে পারবেন যে হ্যাঁ, আপনার সাথে মিলবে কি মিলবে না। 5 নম্বর যে রাশির কথা বলবো সেটা মকর রাশি। এই মকর রাশিতেই কিন্তু বিরল যোগ তৈরি হচ্ছে। এই মকর রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু অনেক সুযোগ আসবে, অনেক যোগাযোগ আসবে, অনেক কিছু আপনারা কিন্তু পেতে চলেছেন। আর এই সময়টা আপনারা যদি চোখ কান খোলা রাখতে পারেন তাহলে কিন্তু আপনার জীবনে কিছু না কিছু ঘটবে, কারণ বুধ এবং রবি, মঙ্গল এরা আপনার ভাগ্য বদলাবে, এতে কোনো সন্দেহ নেই। তাই আপনাকে কি করতে হবে, আপনার জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করে নিয়ে শিওর হয়ে তারপরে কিন্তু একটা বড় সিদ্ধান্ত আপনি নিতে পারেন বা রিস্ক নিতে পারেন। কোনো কিছুতে রিস্ক না নিলে তো আপনার জীবনে সফলতা আসবে না। ধরুন মোটা একটা টাকার ব্যাপার আছে, সেখানে আপনাকে কিছু রিস্ক নিতে হবে, অবশ্যই নিতে পারেন এই সময়টা, সেখান থেকে আপনার সেটা কিন্তু রিকভারি হবেই হবে। এরপর শেষ যে রাশির কথা বলবো সেই রাশিটি হলো 6 নম্বর মেষ রাশি। আপনার যদি মেষ রাশি হয় দারুণ সময় থাকবে আপনারও, আপনার কিন্তু ভাগ্য সম্পূর্ণ বদলে যাবে। কারণ এই যে বিরল যোগ, এই বিরল যোগ কিন্তু আপনার জীবন বদলে দেবে। এই তিনটে গ্রহ মিলে, অর্থাৎ মঙ্গল, আপনার বুধ এবং রবি, এই গ্রহগুলো আপনাকে সমস্ত দিক থেকে সাপোর্ট করবে, আপনার ভাগ্য সম্পূর্ণ বদলে দেবে, আপনার আর্থিক উন্নতি হবে, আপনার ফাটকায় কপাল খুলে যেতে পারে। হঠাৎ করেই আপনি কোথাও গিয়ে একটা ফাটকা কিছু পেয়ে গেলেন, সেটা হতে পারে সাতটা জুয়া লটারি বা কোনো সম্পত্তি থেকে হতে পারে। সেই কারণে আমি মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, আপনার প্রথম কাজ হবে আপনার জন্মছক বা আপনার হস্তরেখা বিচার বিশ্লেষণ করে নেওয়া। সেখান থেকে আপনি সঠিক তথ্য জানতে পারবেন যে আপনার এই তিনটে গ্রহ কী অবস্থায় অবস্থান করছে। যদি এই গ্রহগুলো ভালো থাকে তাহলেই মিলবে, খারাপ থাকলে তো মিলবে না। তাই আপনার কিন্তু জানা অবশ্যই উচিত যে এই গ্রহগুলো কি আপনার আদৌ ভালো আছে। যদি থাকে প্রস্তুত থাকুন, আজ থেকে অ্যালার্ট থাকুন, দেখুন আপনার জীবনে কি ঘটে, কারণ এগুলো প্রমাণিত। এই যে আপনারা হয়তো শুনছেন 7 থেকে 8 মিনিট, কিন্তু এটা আমাদের বিচার বিশ্লেষণ করে বার করতে বহু সময় প্রয়োজন থাকে। তাই এগুলো অবহেলা করবেন না, প্রত্যেকটা কথা কিন্তু মিলবে। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।